আসসালামু আলাইকুম বন্ধুরা। তো বন্ধুরা, আজকে আমরা দেখেন শীতের রাত্রে এই যে বাইরে আপনাদের ভাইয়া আগুন পোয়াইতেছে, আর আজকে একদম গ্যাস নাই। এখন আমরা নুডলস রান্না করব। এই যে নুডলস, জাল জাল নুডলস দেখেন, এত জাল নুডলস খেলে শীত এমনি পালাইয়ে যাবে, শীত আর থাকবে না। এই যে নুডলস, আর সাথে আছে এদিকে মশলা, এই যে মশলা আছে, সস আছে, টমেটো আছে, আর এদিকে আছে আমাদের পিঙ্কি, রায়হান আর আব্দুল। আজকে রায়হান, আব্দুল, তোমাদের কেমন লাগতেছে? ঝাল নুডলস খাবে তুমি, কি অনুভূতি? ভালো। আচ্ছা, রায়হান, তোমার অনুভূতি কি? অনেক ভালো। তুমি ঝাল খেতে পারো? হ্যাঁ। তোমার কি? এই আপনাদের ভাইয়া দেখেন, আসলে বন্ধুরা, আজকে সকাল থেকে গ্যাস নাই, এখনো রাত্রেও কোনো গ্যাস আসে নাই। তাই আজকে এখন রান্না করবো আর কি দিয়া। আপনাদের ভাইয়া দেখেন, অনেক শীত, আগুন পোয়াইতে আছে। কি বলো, এই তুমি কিছু বলো না? বলো, কেমন শীত? বেশি শীত। হ্যাঁ, হ্যাঁ, আর 2-3 দিন শীত হতে পারে। তাই এখন আমরা এদিকে নুডলস রান্না করব মজা করে। এদিকে বাইরে অন্ধকার। হ্যাঁ, এদিকে খেলাধুলা করবে। এখন আমি নুডলসটা বসাই। এখন আমি তেল দিয়ে দিব নুডলসের জন্য। এখন আমি বাটাটা দিয়ে দিব। এদিকে আদা রসুন পেস্ট বাটা একসাথে ব্লেন্ডার করা আছে, এটা দিয়ে দিলাম। এখন আমি লবণটা দিয়ে দিব।
বন্ধুরা, এখন আমরা মশলা খাইতেছি, শীত।
আমার লোল পরে ভাইয়া, ভাইয়া। এদিকে এই যে দেন, আপনার আফা টমেটো দিতে আছে। ভাইরা, আপনার আফা টমেটো দিয়ে দিছে। এবার কড়াইয়ের ভিতরে সান। বাবুরে, আমার তো জোল ভরি যা। কি ফাঁক করতে আছে? লোল হরি যা, লোল হরি যা। তাড়াতাড়ি নুডলস কেমনে হাক করিব? এই মোর খাওয়া লাগবে। আমরার মশলা সব রেডি হয়ে গেছে, শুধু এখন দিয়ে দেবো, সম্পূর্ণ হয়ে যাইবে। টমেটো সস, মশলা, ম্যাগি মশলা, এগুলো আছে। বাবা, মশলা কালো জিরা সব আছে বন্ধুরা।
বন্ধুরা, আমাদের মশলা রেডি হয়ে গেছে।
বন্ধুরা, আমাদের মশলা রায়হান আব্দুল্লাহ রেডি করছে। এখন আমি মশলাগুলা দিয়ে দিব। এর ভিতর সব আছে মরিচ, জাল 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 নুডলস তো, তাই এর ভিতরে মশলা অনেক মরিচ।
তো এখন সস দিয়ে দিব, সসের প্যাকেটটা। এই যে এখন নুডলস গুলা দিয়ে দিব। আজকে আমরা এরকম ভাবে রানবো, সিদ্ধ করব না, একেবারে এভাবে একবারে বসাই দিব।
জি, আমি তো নুডলস পাক করতে আছি। জি, আমি নুডলস পাক করতে আছি। নুডলস হয়ে গেছে। চাইনিজ নুডলস হয়েছে, চাইনিজ। বন্ধুরা, আমি চাইনিজ নুডলস অন পাক করতে পারি, বুঝলেন? আপনারা যদি খান, তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর আমি আপনাদেরকে চাইনিজ নুডলস খাওয়াবো, মানে যেটা কোরিয়ান। আমি আবার কোরিয়ান নুডলস মুডলস পাক করতে পারি, চাইনিজ, কোরিয়ান, এই যে তুলে তুলে পাক করতে পারি আর কি। কোরিয়ানি যায় আবার নিচে দিয়া। ফুরিয়া যাইব, ফুরিয়া যাইব, ফুরিয়া যাইব। ফুরিয়া যাইব।
বন্ধুরা, আপনাদের ভাইয়া নুডলস লাড়তাছে দেখেন, আমি তো বসাই দিছি। এখন মানে এ লাইরা সাইরা বুঝাইতেছে যে এ পাক করতেছে নুডলসটা, কিভাবে লাড়তাছে দেখেন, কি লাড়তাছে ওই সান।
পানি লাগবো?
না, লাগবে না।
লাগবো, লাগবো। পানি লাগবো আর। পানি লাগবে, এটা বুঝবো আর।
আমরা এখন নুডলস মারা পাক করতেছে। বাবা আপনাদের সাথে কি বলবে শুনুন, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং লাইক করে দিবেন।
বাবা লাড়তাছে, আর কি করবো?
ভাইরা, ধুমা।
ওই
ঠান্ডা বাতাস বাইতে আছে তো, ধুমা, এর লিগা নুডলসটা দেয়া যাইতে আছে না।
তোমার মনে হয় কি নুডলসটা কি মজা হবে?
নুডলসটা আজ খাইতে ইন্টারেস্ট হবো। আজ আমার মুড়ি আর লোল ভরে।
এর লেগে বেশি বেশি জিতবা দিয়ে লোল ভরে।
জিতবে, জিতবে।
হ্যাঁ।
বাবুরে, ঠিক আছে। পিঙ্কি, হয়ে গেছে, হয়ে গেছে। তবে গোড়া যাও না ছিল এটা। গোড়া দিলে ভুলে যায় লইলো।
তুমি এরকম ভাবে লাড়তাছো, যখন মাংস লাড়তাছো না বিরিয়ানি লাড়তাছো, বুঝলাম না। হ্যাঁ?
কড়াই দিয়ে গোড়া দিতে হবে।
কড়াই দিয়ে বলে গোড়া, ঢাকনা দিয়ে।
ঢাকনা দিয়ে গোড়া দিতে হবে।
হয়ে গেছে। তো বন্ধুরা, আপনাদের ভাইয়া আমার এই নুডলস রান্নার ভিতরে হেল্প করছে। আপনাদের ভাইয়ার আজকে 2 চামচ নুডলস বেশি দেবো। আপনাদের ভাইয়া নুডলস রান্না আমার হেল্প করছে এই রাত্রে শীতের ভিতরে। আপনাদের ভাইয়াকে একটু 2 চামচ বেশি দিব আর কি। কি বলেন বন্ধুরা, 2 চামচ বেশি দিব? তো আপনাদের ভাইয়ের জন্য বেশি বেশি লাইক দিয়ে দিবেন আর সাবস্ক্রাইব করে দিবেন আমাদের চ্যানেলটাকে। আপনারা আমাদের পাশে থাকবেন।
এই যে আমাদের নুডলস রান্না হয়ে গেছে। যাও, যাও, প্লেট নিয়ে আসো, এখানে খাবো। ঠিক আছে, পিঙ্কি নুডলস খাইবা? পিঙ্কি, কিছু বলবা দর্শককে? বলো, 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 শীত কিরকম লাগে?
ঠান্ডা।
হ্যাঁ? পিঙ্কি? ঠান্ডা। ছোট গোল্ডি। এই যে আমাদের নুডলস রান্না হয়ে গেছে লার্কির চুলায়। এখন আমরা গরম গরম আমাদের আহা, যা কি চুলায় নুডলস রান্না খাওয়ানোর মজাটাই আলাদা। আচ্ছা, বাইরে। তো বন্ধুরা, এই যে আমাদের নুডলস বাড়া হয়ে গেছে। গরম গরম শীতের রাত্রে বাইরে লার্কি চুলা নুডলস রান্না করে খাওয়ার মজাই আলাদা। দেখেন, সবাই এখন আমরা খাবো গরম গরম নুডলস বাইরে। রায়হান, আব্দুল, কেমন হয়েছে নুডলস?
মজা হয়েছে।
স্পেশাল হয়েছে। হ্যাঁ, তুমি বলো, কেমন হয়েছে? হ্যাঁ?
ঝাল ঝাল, ঝাল ঝাল।
ঝাল ঝাল। ঝাল ঝাল হয়েছে। ঝাল কিরকম? বেশি ঝাল, বেশি ঝাল লাগতেছে? মজা হয়েছে? হ্যাঁ। ঝাল লাগতেছে? না। তো কও কিছু বন্ধুরা, কিছু কইতে পারতো না। বন্ধুরা, বেশি ঝালে ধরছে আপনাদের ভাইয়ার। কি তোমার কাছে ঝাল লাগতেছে?
ঝাল লাগতেছে।
মোমো খাইতাছে, আমাদের বিড়ালও খাইতাছে। কি বেশি ঝাল? দেখি কে কত ঝাল খাইতে পারে।
অনেক ঝাল নাই। আমাদের মোমো খাইতাছে।
পিঙ্কি, কিরকম ঝাল? হ্যাঁ? প্রিয়া, ঝাল কিরকম? সব পুড়ে যাইতেছে ঝালে। হ্যাঁ, আমাদের পিয়ারও ঝালে ধরছে। রায়হান আব্দুলের অনেক ঝাল। আর এদিকে পরিবেশ দেখেন, বাইরে, বাইরে এরা দেখাই। এই যে কীর্তি, তুমি ভিতরে যাও, তোমার কামড় দিব কুকুরে। এই যে দেখেন, কিরকম অন্ধকার বাইরে, বাইরে অনেক অন্ধকার, বাতাস, অনেক শীত, ঠান্ডা ঠান্ডা হাওয়া আসতেছে বাইরের থেকে। আর আমরা এদিকে বাইরে সবাই এক টেবিল দিয়ে বসে এই যে নুডলস খাইতেছে। কি হয়েছে? ঝালে ধরছে? লাইক দিয়া দিবেন বন্ধুরা, বেশি বেশি লাইক দিবেন আমরা আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য।
লাগবে, লাইক সাবস্ক্রাইব করে দিবেন তাড়াতাড়ি।
আর পারতা না, চেষ্টা করো, যে ফার্স্ট হইবা তাকে 200 টাকা পুরস্কার দেওয়া হবে।
আমি ফার্স্ট।
ও, আমাদের পিয়া ফার্স্ট, পিঙ্কিও ফার্স্ট, এই দুইজনের ভিতরে। কি হয়েছে এখানে?
এরপরে বন্ধুরা, আপনাদের জন্য এই শীতের ভিতরে আমরা এই কষ্ট করে ব্লগটা বানাই, তো আপনারা বেশি বেশি লাইক আর সাবস্ক্রাইব করে দিবেন, আপনারা আমাদের পাশে থাকবেন। দেখেন আমরা বাইরে এই ইয়াটা করতেছি, ভিডিওটা করতেছি।
আমাকে 100 টাকা দিতে হবে।
তোমার 100 টাকা দিতে হবে, তুমি আগে খাইছো। এই যে আমাদের চুলার ভিতরে এখনো আগুন জ্বলতেছে, আমরা বাইরে। তো কে আগে খাওয়া হয়েছে, কার আগে খাওয়া হয়েছে দেখি। আব্দুল, আমাদের আব্দুল ফার্স্ট। তাহলে আমাদের আব্দুল পুরস্কারটা পাবে। তো বন্ধুরা, আমাদের রায়হান আব্দুলের ভিতরে আমাদের রায়হান ফার্স্ট হয় নাই, আমাদের আব্দুল ফার্স্ট হয়েছে। এখন আমাদের আব্দুলের জন্য পুরস্কার। না, কেমন লাগতাছে পুরস্কার পাইয়া? টাকাটা দেখাও। আহা, 200 টাকা। আর বেচারা দেখেন কি অবস্থা, হালচাল, ঠোঁট টোট লাল হয়ে গেছে জালে। এই পানি খেতেছে দেখেন। তাহলে আজকে বন্ধুরা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি লাইক আর আমাদের ভিডিওটা ভালো লাগলে like, share, subscribe করে দিবেন। আল্লাহ হাফেজ। সবাই শীতের ভিতরে ভালো থাকবেন।